তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কি শান্তি।
বাংলা 1327 সালের 17ই বৈশাখ শুক্লা ত্রয়োদশী তিথিতে প্রতিষ্ঠিত হয়।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কি শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহা।
নমস্কার বন্ধুরা, Nomadicepicure চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি জয়ন্ত চলে আসলাম আপনাদের সামনে আর একটা নতুন মন্দিরের সন্ধান দিতে। তো আমি এখন দাঁড়িয়ে আছি ফুলেশ্বর স্টেশনে, আর এখান থেকে আজকে আপনাদের আমি নিয়ে যাব Anandamayee kali mandir, যেটা নদীর একদম পাশে। সেখানে ভোগের প্রসাদেরও ব্যবস্থা আছে। সমস্ত ইনফরমেশান দেবো যেমনটা দিয়ে থাকি, কীভাবে আসবেন, পুজো দেওয়ার কি টাইমিং আছে, ভোগ প্রসাদের কি টাইমিং আছে, কত টাকা মূল্য, তাছাড়াও আপনারা এই মন্দিরে আসলে থাকতে পারবেন কি না, সমস্ত ইনফরমেশান দেবো। তো চলুন ভিডিওটা শুরু করছি। একটা নতুন জায়গা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আপনারা যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন একটা নতুন ভিডিও আর একটা নতুন জায়গা শুরু করছি। তো বন্ধুরা, যেমনটা বললাম, আজ আমি আপনাদের নিয়ে যাব হাওড়ার ফুলেশ্বরের এক অপূর্ব সুন্দর মন্দিরের। তো কিভাবে যাবেন এই মন্দিরে সেটা আগে জেনে নিন। তো আমাদের জার্নি স্টার্ট হলো হাওড়া রেলওয়ে স্টেশন থেকে। হাওড়া মেদিনীপুর লোকাল ধরে আমি আমার যাত্রাটা শুরু করলাম। তো কখন কখন এই ট্রেন আছে, তো সেই যে চার্ট দেখুন আমি এই পাশে দিয়ে দিচ্ছি, এই অনুযায়ী আপনারা চলে আসতে পারবেন। তো আপনাদের নামতে হবে ফুলেশ্বর স্টেশনে। আপনাদের হাওড়া থেকে ফুলেশ্বর ভাড়া লাগবে 10 টাকা, আর সময় লাগবে 45 মিনিটের মতো। তো ট্রেন আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে নামালো, ওইদিকে হাওড়া, এদিক দিয়ে আসলাম আমরা। আর আবার এই সোজা হেঁটে যাব। এই ট্রেনটা যেটা আছে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এর সামনে দিয়ে বাদিকে চলে যাব। তো সেখান থেকে টোটো পেয়ে যাবেন আপনারা এই কালীবাড়ি যাওয়ার জন্য। তো চলুন যাচ্ছি, যেমনটা বললাম সমস্ত ইনফরমেশান দেবো আপনাদের, সঙ্গে থাকুন।
আর আপনারা চাইলে ফুলেশ্বর স্টেশনের যে ওভারব্রিজটা থাকবে সেখান থেকেও পার হয়ে আপনারা চলে যেতে পারেন। টোটোয় উঠে বলবেন আনন্দময়ী কালীবাড়ি যাব, তাহলেই হবে। টোটোতে আপনাদের 10 মিনিটের মতো সময় লাগবে আর ভাড়া লাগবে 10 টাকা প্রতিজন।
তো টোটো দাদা আপনাদের এই জায়গাটাই নামাবে। আর এটা হলো মন্দিরে ঢোকার গেট, দেখতে পাচ্ছেন। এই গেটটা দিয়ে আপনাদের ভিতরে প্রবেশ করতে হবে।
তো ঢুকেই দেখতে পাচ্ছেন বিভিন্ন জিনিসপত্রের দোকান আছে। দেখুন গোপালের যেসব সাজান, গোপালকে সাজানোর যেসব সরঞ্জাম, তাছাড়াও পুজোর বিভিন্ন সরঞ্জাম রয়েছে। আর একটু এগিয়ে গেলে আপনারা শাখা পলার দোকানও দেখতে পাবেন। তাছাড়াও ফুল মিষ্টি কেনার দোকানও এখানে বর্তমান। দেখুন কত সুন্দর সুন্দর দোকানও রয়েছে এই মন্দিরের গেটে। তো মন্দির গেট থেকে ঢুকে ডান দিকে এটা হলো রাসমঞ্চ, যেটা এখন পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। যখন রাসের উৎসব হয় তখন এই মঞ্চটাই সুন্দর করে সাজানো হয়। আর এর বাইরেই রয়েছে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা। আপনারা মন্দিরের মধ্যে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারবেন না, তার জন্য এই বাইরেই ব্যবস্থা করা আছে। আর ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গার পাশেই রয়েছে ডালা নেওয়ার জায়গা। তো আপনারা এখান থেকে ডালাও নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। 30 টাকা, 50 টাকা, 100 টাকা এখানে ডালার প্রাইস। আর এখানে দেখুন যে পার্কিংয়ের জায়গা, তার পাশেই রয়েছে জুতো রাখার জায়গা। এখানে আপনাদের 1 টাকা করে পার জোড়া জুতো লাগবে। এটা হলো পুরো জায়গাটা। তো যেমনটা বলেছিলাম নদীর একদম পাশেই, আমি কালকে একটা কমিউনিটি পোস্টও করেছিলাম, দেখতেই পাচ্ছেন ভাগীরথী নদী। চাইলে আপনারা এখানে স্নানও সেরে নিতে পারেন, তারপর পুজো দিতে পারেন। দেখুন তার পাশেই রয়েছে এই মন্দিরটা। তো এইবার মন্দিরের মধ্যে প্রবেশ করব এবং আপনাদের পুরো মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখাবো। তো আমরাও জুতো নির্দিষ্ট স্থানে রেখে এবার মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। তো মন্দিরের মধ্যে প্রবেশ করেই ডান দিকে আপনারা একটা দুর্গা মণ্ডপ দেখতে পাবেন। এখানে প্রতিমা নির্মাণের কাজ চলছে। এখানে দুর্গাপুজো খুব জাঁকজমক করে পালিত হয়। দেখতেই পাচ্ছেন পুরো জায়গাটা। আর মন্দিরে ঢুকেই বাঁদিকে রয়েছে নাট মন্দির চত্বর। দেখতেই পাচ্ছেন অগণিত ভক্ত এখানে ভগবানের কাছে পুজো দিয়ে তারপর একটু রেস্ট নিচ্ছেন আর কি। এটা হলো পুরো নাট মন্দির চত্বরটা।
তো এই আনন্দময়ী কালী মাতার মন্দিরে আপনারা চেষ্টা করবেন 11টার মধ্যে চলে আসা। 11টার মধ্যে এসে এখানে ভোগের প্রসাদের কুপনটাকে কেটে নেবেন। আমরাও কেটে নিয়েছি। 80 টাকা করে আপনাদের পার হেড লাগবে এই মন্দিরের ভোগের প্রসাদের কুপন খেতে। আর আপনারা চাইলে সেটা পার্সেল হিসাবেও নিয়ে যেতে পারেন, সমস্ত রকমের ব্যবস্থা আছে। তাছাড়াও আপনারা যদি চান এই মন্দিরে এসে থাকবেন, সেটাও করতে পারেন। তো এই মন্দিরে এসে আপনাদের থাকার ব্যবস্থাও আছে। সেই সমস্ত ডিটেলস যেমনটা বললাম আমি দিয়ে দেবো, আর ফোন নম্বরও দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই মন্দিরে থাকার ব্যবস্থাও আছে, দেখতেই পাচ্ছেন আনন্দ ভবন, তার ডিটেলসও দিয়ে দেবো আমরা কীভাবে আপনারা এখানে এসে থাকতে পারবেন। এটা হলো পুরো মন্দির চত্বরটা, দেখতেই পাচ্ছেন। আর এই পাশে অনেকগুলো ছোট ছোট মন্দির করা আছে, সেগুলো আপনাদের আমি দেখাবো। তো দুর্গা মণ্ডপের পাশেই প্রথমেই এই মন্দিরটা করা আছে, দেখতে পাচ্ছেন ছোট্ট করে মন্দির, পাশাপাশি অনেকগুলো মন্দির আছে আছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। এটি হলো আনন্দময়ী কালী মাতার মন্দিরের হরিসভা। এটা হলো হরিসভা মন্দিরটা আর কি।
এই মাঝেরটাই হরিসভা মন্দির।
এটা আমি তো মন্দিরের মধ্যেই আছি এখন, এই পাশেই রয়েছে ভাগীরথী নদী, দেখতেই পাচ্ছেন। আর আমি সামনে দিয়ে তো আপনাদের দেখাবোই। আর এইটা হলো যখন রাস হয় তখন এই মাঠটাতে মেলা বসে, মানে রাসের মেলা হয়। দেখুন কি সুন্দর লাগছে না জায়গাটা। তো এই হরিসভাটাই আপনাদের দেখালাম আমি। আর সোজাসুজি আসলেই আপনারা দেবাদিদেব মহাদেবের একটা শিবলিঙ্গ দেখতে পাবেন। আর এই সামনেই রয়েছে আর একটা মন্দির। আর পুরোহিত যেখানে আছেন বসে, নমস্কার। সোদপুর। এটা হলো দেবাদিদেব মহাদেবের মন্দির। হ্যাঁ, কলকাতা সোদপুর।
বন্ধুরা, এটাই হচ্ছে আনন্দময়ী কালী মাতা মন্দির। আপনারা আসলে এই মন্দিরেই আপনাদের পুজো দিতে হবে। আর এই মন্দিরের কবে তৈরি বা ইতিহাস যেটাকে বলতে পারেন, তো ঠাকুরমশাই আমাদের সেটা বলেছেন, সেটা আপনাদের আমি শোনাবো। আর দেখতেই পাচ্ছেন পুরো জায়গাটা কত সুন্দর করে সাজানো এই মন্দির চত্বর। আর প্রত্যেকটা মন্দিরের গায়ে কিন্তু সুন্দর নকশা করা, দেখতে পাচ্ছেন। আপনারা আসলে আপনাদেরও খুবই ভালো লাগবে।
তো ঠাকুরমশাইয়ের মুখ থেকেই এবার এই মন্দির সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদের জানাচ্ছি।
বাংলা 1327 সালের 17ই বৈশাখ, আচ্ছা, শুক্লা ত্রয়োদশী তিথিতে প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে। এই মন্দির ভোর 4টে মঙ্গল আরতি হয়। আচ্ছা, তারপরে বিশেষ পূজা আরম্ভ হয়ে যায়। দুপুর 12টায় মায়ের মধ্যাহ্নে আরতি হয়। তারপর মায়ের ভোগ হয়। ভোগে মায়ের মেনু থাকে ভাজা, ডাল, তরকারি, দুরকম তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি। আবার এই মন্দিরে বেলা 3টে পর্যন্ত মন্দির খোলা থাকে। তা 3টে পরে মন্দির বন্ধ হয়ে যায়। তা বৈকাল 5টার সময় মন্দির খোলা হয়। রাত্রি সন্ধে 6টা 7টা সন্ধ্যা আরতি হয়। এবার সন্ধ্যা আরতির পরিবর্তন করা হয়, সূর্য উদয়াস্তের পরে পরিবর্তন করা হয়।
আচ্ছা,
ঠিক আছে। এবার সন্ধ্যা আরতির পরে মায়ের ভোগ দেওয়া হয়। ভোগেতে থাকে আমাদের ভাজা, তারপরে আপনার লুচি, মিষ্টি, তরকারি, হ্যাঁ, এসব দিয়ে মায়ের ভোগ দেওয়া হয়। তারপরে মাকে শয়ন দেওয়া হয়। রাত্রি 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে, 9টা পরে মন্দির বন্ধ হয়ে যায়।
বিশেষ বিশেষ পুজোর দিন কোনগুলো এই মন্দির?
আচ্ছা, বিশেষ পর্যন্ত মায়ের পয়লা বৈশাখ শুভ নববর্ষ হয় বিরাট আকার ধারণ করে। আচ্ছা, তারপর অক্ষয় তৃতীয়া বিশেষ পুজো হয়। তারপরে হচ্ছে মায়ের প্রতিষ্ঠা দিবস চলে। হ্যাঁ, বুদ্ধ পূর্ণিমায় 3 দিন ধরে বিরাট মহাসমারোহে মায়ের প্রতিষ্ঠা দিবস চলে। আচ্ছা, তারপরে জ্যৈষ্ঠ মাসে মায়ের মঙ্গলচণ্ডীর পুজো হয় এখানে। শ্রাবণ মাসে শনিবারের মানে ব্যাপক ভক্তের সমাগম হয়। আচ্ছা, রথযাত্রা এখানে হয়। রথযাত্রা প্রচুর লোকের সমাগম সমারোহ হয় রথযাত্রায়। আচ্ছা, তারপরে ভাদ্র মাসে জন্মাষ্টমী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর বিপত্তারিণী প্রচুর লোকের সমাগম হয়। আচ্ছা, এরপরে আর জন্মাষ্টমী বারে হচ্ছে আপনার এখানে দোলযাত্রা হয় দোল পূর্ণিমাতে। আচ্ছা, তারপরে এখানে ঝুলন যাত্রা হয় এখানে। চৈত্র মাসে চড়কে গাজন হয় এখানে। এই নানা 12 মাসে চার পার্বণ লেগেই থাকে এখানে।
আর যদি কেউ দূর থেকে আসে এখানে কি থাকার ব্যবস্থা আছে?
এখানে হ্যাঁ, দূর থেকে এখানে মায়ের গেস্ট হাউস আছে, থাকা যায়। হ্যাঁ, 3 দিন থাকার পারমিশন দেওয়া হয়, তারপরে এক্সটেনশন করে দেওয়া হয়। এবং এখানে খাবার ব্যবস্থা আছে ভোগের, হ্যাঁ, দুপুরে সেটি আছে। আচ্ছা, এখানে হচ্ছে তোমার দুপুরে খাওয়ার ব্যবস্থা আছে। আমাদের ভোগের মূল্য হচ্ছে 80 টাকা। আর এখানে অঘ্রাণ মাসে রাসযাত্রা হয়। হ্যাঁ, প্রায় 1.5 মাস ধরে রাসযাত্রা চলে। আমাদের কয়েকশো হাজার লোকের সমাগম হয় এখানে।
আর আপনারা যদি পুজো দিতে চান তাহলে 12:30টার মধ্যে অন্তত চলে আসবেন। এসে বাইরেই ফুল মালা নেওয়ার জায়গা আছে, সেখান থেকে ফুলমালা নিয়ে আপনারা পুজোও দিতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর যদি আপনারা ভোগের প্রসাদ গ্রহণ করতে চান, যেমনটা বললাম 11টার মধ্যে আপনাদের আসতে হবে, এসে ভোগের প্রসাদের কুপন সেটা আপনাদের সংগ্রহ করতে হবে।
আর আপনারা তো যেটা দেখলেন, এখন তো ভোগ আরতি হলো, এরপর ভোগ প্রসাদের ব্যবস্থা করা হবে আর কি, আমরাও সেই ভোগ গ্রহণ করব।
তো ভোগ আরতির পর মায়ের পায়ে প্রণাম জানিয়ে এবার ভোগ প্রসাদ গ্রহণ করবার পালা। এই মন্দিরের পিছনেই রয়েছে এই মন্দিরের ভোগ প্রসাদ কক্ষ। তো দেখতেই পাচ্ছেন এই যে আমরা এই যে রুমটা এখানে প্রবেশ করলাম। আজকে একটু লোকজন কম, তার জন্য এই জায়গায় ব্যবস্থা করা হয়েছে। আর এমনি দিন একটা বড় জায়গা আছে, সেখানে ভোগের প্রসাদ এনারা বিতরণ করেন। তো দেখতে থাকুন এখানে ভোগ প্রসাদে কি কি দিচ্ছে। প্রথমে দিয়ে গেল ভাজা, দেখতেই পাচ্ছেন। তো এরপরে আমাদের চলে আসলো অন্ন, তারপরে দিয়ে গেলেন ডাল, এরপর আসলো বাঁধাকপির সবজি, এরপর চলে আসলো আলুর দম। তো এনাদের ব্যবহার খুবই ভালো, এনারা ডেকে ডেকে ভোগের প্রসাদ গ্রহণ করাচ্ছেন আমাদের আর কি, আর লাগবে নাকি এরকম বলছেন। তো এরপর চলে আসলো চাটনি, একদম সব শেষে আসলো পায়েস এবং মিষ্টি। পেট ভরে এখানে দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করলাম, খুবই অপূর্ব লাগলো এখানে ভোগের প্রসাদ। তো ভোগের প্রসাদ গ্রহণ করবার পর মায়ের পায়ে প্রণাম জানিয়ে পাশে ভাগীরথী নদীর পাশে বসে একটু সময় কাটিয়ে তারপর আমাদের ফিরে যাওয়ার পালা। তো যেমনটা বললাম বন্ধুরা, আপনারা এসে এখানে থাকতেও পারবেন। একটা ফোন নাম্বার সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়েও দিচ্ছি। আর দেখুন এর আগের ভিডিওতেও ফোন নাম্বারটা দেওয়া আছে। আর আপনাদের অন্য কোনো কোয়ারি থাকলে সেই নাম্বারেও আপনারা ফোন করে নিতে পারেন।
তো বন্ধুরা, এই আনন্দময়ী কালী মন্দিরে আপনারা কিভাবে আসবেন, পুজো দেওয়ার কি প্রসেস আছে, তাছাড়াও আপনারা এসে ভোগের প্রসাদ কীভাবে গ্রহণ করতে পারবেন, আর এখানে থাকার জায়গার ব্যবস্থাও আছে। তো সেই সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরলাম। আশা করি সমস্ত ইনফরমেশান আপনাদের দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয়। যেভাবে এসেছিলাম সেইভাবেই ফিরে যাব। এখান থেকে টোটো ধরবো, যাবো ফুলেশ্বর স্টেশনে, ফুলেশ্বর স্টেশন থেকে আবার ট্রেন ধরে আমি ফিরে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। টাটা।